এনি আপু, কেমিক্যাল পিলিং কি?
কেমিক্যাল পিলিংটা হচ্ছে একটা অর্গ্যানিক কম্পাউন্ড, যেটা কালারলেস অ্যান্ড সলিড, এবং এটা হচ্ছে প্ল্যান্ট হরমোন থেকে তৈরি করা হয়, যেটা আমরা হচ্ছে আমাদের অনেক ক্লায়েন্টের স্কিনে দেখা যায় ড্যামেজেস থাকে, স্কিনে কিন্তু অনেক ক্লায়েন্টেরই পিম্পল একনি সমস্যা থাকে, ডেড সেল থাকে, বা স্কিনটা ডাল হয়ে যায়, স্কিনের ব্রাইটনেস বা গ্লোটা হারিয়ে যায়, বা অনেকেরই কিন্তু আমাদের ম্যাক্সিমাম যারা ক্লায়েন্টরা আসে Relumins Skin Care and Pharma-তে, অনেকের কিন্তু দেখা যায় মেলাজমা পিগমেন্টেশনের প্রবলেম আছে, আনইভেন টোন আছে। সেই ক্ষেত্রে আমরা কেমিক্যাল পিলিং ট্রিটমেন্টটা সাজেস্ট করি, যেটা নন সার্জিক্যাল একটা প্রসিডিওর এবং সম্পূর্ণ ট্রিটমেন্টটা করে থাকে আমাদের ডক্টর এবং ডার্মাটোলজিস্টরা।
আমাদের রেলুমিন্সে কি কি পিলিং আছে?
কেমিক্যাল পিলিং আমরা হচ্ছে রেখেছি স্যালিপিল, ম্যান্ডিপিল, গ্লাইকলিক অ্যাসিড পিল, তারপর ল্যাকটিক অ্যাসিড পিল, TCA বা ইয়েলো পিল আছে। এটা স্কিন বুঝে আমরা হচ্ছে কনসাল্ট করে ডক্টরদের মাধ্যমে ট্রিটমেন্টটা প্রোভাইড করি।
কত সময় লাগে?
এই ট্রিটমেন্টটা করতে 1 ঘন্টা লাগে।
পেন হয়?
না না, কোনো পেইন হয় না, পেইনের কোনো কারণই নেই, এটা নন সার্জিক্যাল।
কতদিন পর পর করা যায়?
সেশনটা 21 দিন পর পর করলে বেটার।
কয়টা সেশন নিতে হয়?
6 থেকে 8টা সেশন। আমাদের ক্লায়েন্টরা যদি আরো চায় তারা নিতে পারে, সেক্ষেত্রে আমরা স্কিন কনসালটেন্সি করার পরই কিন্তু সাজেস্ট করে থাকি।
মেনটেন কিভাবে করব?
মেনটেন হচ্ছে আপনি 21 দিন পর পর এসে সেশন নেবেন, যেদিন আপনি ট্রিটমেন্ট করবেন সেদিন ফেস ওয়াশ করবেন না, পরের দিন হচ্ছে আপনাকে মাইল্ড ফেস ওয়াশ ইউজ করতে হবে, রিচ ময়শ্চারাইজার ইউজ করতে হবে, বাইরে যাবেন না, গেলেও সানস্ক্রিন দিবেন, ছাতা ইউজ করবেন, এবং যখন স্কিন উপর লেয়ার থেকে একটু পিল হবে তখন হাত দেওয়া যাবে না বা চামড়া টেনে তোলা যাবে না।
প্রিকশন কি আছে?
প্রিকশন যেটা বলে দিলাম সেটাই, যে অ্যাকচুয়ালি বাইরে গেলে আপনি অবশ্যই চেষ্টা করবেন রোদটা অ্যাভয়েড করা, সেটা সব থেকে বেটার। আর অবশ্যই আপনি চেষ্টা করবেন যে মানে সবসময় আমরা এটা বলে থাকি যে যখন আপনি কেমিক্যাল পিলিং করছেন আপনাকে কিন্তু পিলিং হবে, তখন আপনি ভয় পাবেন না বা চামড়া টানবেন না, একটু হেভি ময়শ্চারাইজার আপনি ইউজ করবেন, এতে করে স্কিনটা কিন্তু মানে খুব সুন্দর হাইড্রেটেড থাকে।
কারা করতে পারে?
ছেলে মেয়ে সবাই করতে পারে।
এই কেমিক্যাল পিলিং করলে কি স্কিন পাতলা হয়?
না না, স্কিন মোটেই পাতলা হয় না, এটা আপনার উপরের লেয়ারের ড্যামেজ স্কিনটা শুধু পিলিং এর মাধ্যমে আস্তে আস্তে উঠে যায়।
এই কেমিক্যাল পিলিং করার জন্য আমরা কিভাবে আপনাদের এখানে আসবো বা অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে কি?
হ্যাঁ, অ্যাপয়েন্টমেন্টে নিতে হলে হটলাইন নাম্বারে কল করতে পারেন, অথবা হচ্ছে আপনি যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে ফেসবুক পেজে। 3টি ব্রাঞ্চ আছে, বনানী, কলাবাগান কিংবা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স। যে কোনো জায়গা থেকে আপনারা আমাদের ডক্টর ডার্মাটোলজিস্টের মাধ্যমে এই প্রফেশনাল কেমিক্যাল পিলিং ট্রিটমেন্টটা নিয়ে নিতে পারবেন।
ধন্যবাদ আপু।
আপনাকে ধন্যবাদ।